আল্লাহ, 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 আল্লাহ। কেমন করে ডাকব তোমায়, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। আল্লাহ, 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 আল্লাহ। কেমন করে ডাকব তোমায়, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। আল্লাহ, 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 আল্লাহ। এক ডেকেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে। মারহাবা, আল্লাহ, আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, মুসায় জ্বলে না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات إنك على كل شيء قدير. রব্বুল আলামিন মাওলা, ও পরওয়ারদিগারে আলম, এই পীরে কামেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ জুবাইরুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে ইসালে সওয়াবের মাহফিল হলো। 36তম মাহফিল শেষ করে মিলাদ কিয়াম করে তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, ভুল বেয়াদবিগুলি ক্ষমা করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। যতগুলি নেক দিয়েছ, লক্ষ কোটি গুণ বাড়ায়া আমাদের জানের জান, প্রাণের প্রাণ, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন, হুজুরের এই খানকা শরীফের মাহফিলে আমার প্রধান অতিথি, আমার সভাপতি সহ আল্লাহ অন্যান্য অতিথিরা সহ যে যেভাবে সহযোগিতা করেছে, দেশ থেকে বিদেশ থেকে হুজুরের ভক্ত মুরিদিন মুহিব্বিন যারা, এলাকার বাজানেরা সহ যে যেমনি সহযোগিতা করেছে মাওলা, সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, চাচা চাচি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। খাস করে আমার জুবায়েরুল হক হুজুরকে তুমি জান্নাতুল উচ্চ মকাম দিয়ে দাও, দরবারকে তুমি উত্তরোত্তর উন্নতি দিয়ে দাও। হুজুর কেবলার সাহেবজাদারাও কয়েকজন চলে গেছে কবর জগতে, তাদের কবরও হাদিয়াগুলি পৌঁছাও। আল্লাহ, দরবার শরীফটাকে তুমি কিয়ামত পর্যন্ত সুন্নিয়াতের একটা মার্কাজ হিসাবে তুমি কায়েম আর দায়েম করে দাও। সুন্নিয়াতের একটা মার্কাজ হিসাবে তুমি কায়েম আর দায়েম করে দাও। আল্লাহ, আমার প্রধান অতিথি সভাপতি সাহেবরা সহ আমাদের সকলের আব্বা আম্মা যাদের কবরে, আমার আব্বা আম্মা, পীর মুর্শিদ, পীর মা সহ সকলকে তুমি জান্নাতের উচ্চ মোকাম দিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আজকে 4 মাসের মতো হয়ে গেল, 4 মাস প্রায় পার হতে চলল বা হয়ে গেছে। ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের উপর যেই নির্যাতন চলছে আল্লাহ, প্রায় 18,000 শিশু শহীদ হয়ে গেছে। তুমি আল্লাহ কেমনে সহ্য করো? মুসলমানদেরকে তুমি শক্তি দিয়ে দাও, ফিলিস্তিনের ভাই বোনদের জন্য একটা স্বাধীন রাষ্ট্র দিয়ে দাও। ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্তকে তুমি ধ্বংস করে দাও। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত আল্লাহ, আল্লাহ সুন্নিয়তের একটা মার্কাজের মাহফিল হিসেবে তুমি কায়েম আর দায়েম করে দিও। আল্লাহ, তোমার হুজুরের ভক্তবৃন্দ যারা এখনো যারা বেঁচে আছে, সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। তোমার হাবিবুল্লাহর উসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার বাবাজি যার ঘরে আমি অনেক রেস্ট করেছি, আমার বাবা আলহাজ আলী আহমদ বাবা জান, আমি অনেক রেস্ট করেছি যার ঘরে, যিনি আমাকে বাজার করে খাওয়িয়েছেন, আমার বাজানটা আজকে নাই। আমি জিয়ারত করতে গিয়ে সহ্য করতে আমার কষ্ট হয়েছে আল্লাহ। আল্লাহ, সমস্ত গুরুস্থান যতগুলি আছে এই ইউনিয়নে, এই থানায়, আল্লাহ, আশেপাশের গুরুস্থান সহ আমার বাজান আলী আহমদ বাজান গাউসিয়া দরবারের হুজুর কেবলা সহ এদের মাজার শরীফকে, কবরকে তুমি জান্নাতের উচ্চ মকাম দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা আল্লাহ। স্কুলে, জমশেপুরের স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে, আমার মাদ্রাসার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে। আল্লাহ, ওদেরকে তুমি কামিয়াবি দান করো। যাদের একটু ব্রেন কম, তাদের ব্রেন আল্লাহ তুমি কালকে থেকে খুলে দিও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না।